ফুটবল ছাপিয়ে বাংলাদেশ ক্রীড়াঙ্গনের আইকন আর প্রেরণা হয়ে উঠেছেন হামজা চৌধুরী। তাকে দেখে অন্যান্য ডিসিপ্লিনেও বাড়ছে প্রবাসী খেলোয়াড়, যাদের একজন হাসান খন্দকার। বাংলাদেশ রাগবি দলে অভিষেকের অপেক্ষায় যুক্তরাজ্য প্রবাসী প্লেয়ার। বাংলাদেশে রাগবিকে জনপ্রিয় করার মিশন তার।
যে পপুলারিটি আছে হামজার এই দেশে, হামজার পপুলারিটি আছে ওই দেশে। ও যখন বাংলাদেশে আসছিল আর প্রথমবার, আর এত রিপোর্টার, এত ফ্যান্স ইয়াতে ওর বাড়িতে, আমি দেখছি ও একজন মানুষ কি change, what change can one person do?
বিশ্বজুড়ে জনপ্রিয় খেলার একটি rugby, কিন্তু বাংলাদেশে এই ডিসিপ্লিনের খবর কজন রাখে? তবু বাংলাদেশ রাগবি দলে খেলার ইচ্ছে 2023 সালে তৈরি হয়েছিল যুক্তরাজ্য প্রবাসী হাসান খন্দকারের। সেবার ঢাকায় একটি ক্লাবে খেলেছিলেন তিনি। তবে গত বছর ফুটবলার হামজা চৌধুরীকে ঘিরে বাংলাদেশের উন্মাদনা তার সিদ্ধান্তকে সহজ করে দিয়েছে।
আমি দেখি চেষ্টা করি, যদি আমি একটু ট্রাই করি, আর বাংলাদেশ আমি খেলতে পারিনি।
15 ও 16 সেপ্টেম্বর কাঠমান্ডুতে নেপালের সাথে 3 ম্যাচের সিরিজ খেলবে বাংলাদেশ দল। ম্যাচগুলো খেলার জন্য এখন ঢাকায় হাসান। বাংলাদেশের মাঠ নিয়ে অস্বস্তি আছে, বেশি লড়তে হচ্ছে আবহাওয়ার সাথে। তবে সতীর্থদের শেখার আগ্রহে মুগ্ধ তিনি।
পল্টন ময়দানে ঘাস আছে, ওটা মানে একটু বালু আছে, সো এটা খেলা খুবই fun. The experience is fun, and also the sort of experience of the kids. One thing that's always that I've seen is that they all want to learn. একটু কিছু শিখতে চায়।
হামজায় যেমন প্রাণ ফিরেছে দেশের ফুটবলে, হাসানও চান তিনি সহ আরও কয়েকজন প্রবাসী খেলোয়াড় যেন বাংলাদেশে রাগবিকে জনপ্রিয় করে তুলতে পারেন।
SA Games January 2026-এ এটা সিলেকশন হবো। ওরা 12 জন নেব, 12 জন নেব rugby সেভেন্সে খেলি লাহোর, পাকিস্তানে।
2022 সালে ঢাকায় rugby সিরিজে নেপালকে হারিয়েছিল Bangladesh. Faizul Islam, Channel 24, Dhaka.